ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নেই মা বেলা পাতা মেলন করে, গোড়া জলে নেই মা বেলা গোড়া মেলন করে রে। গোড়া জলে নেই মা বেলা গোড়া মেলন করে, হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মেলন করে রে। হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মেলন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মেলন করে। মাজা জলে নেই মা বেলা মাজা মেলন করে, মুখ জলে নেই মা বেলা মুখ মেলন করে। মুখ জলে নেই মা বেলা মুখ মেলন করে, গলা জলে নেই মা বেলা গলা মেলন করে। গলা জলে নেই মা বেলা গলা মেলন করে কেশ জলে নাই মা বেলা পঞ্চডুব দিল রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চার ডুবের কালে বেলা সাবান উঠিল রে। সাত ডুবো হইয়া ডুবো নয় ডুবো দিল, দশ ডুবের কালে বেলার কেশে সাবান উঠল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে, আহারে সুন্দর বেলা।
বেলার মাঞ্জা বেশি নরে রে, আহারে মাঞ্জার জোড়াইন রে, মাঞ্জা খালি দুলাইন পারে রে, আহারে বেলার গুছল রে।
দাদা,
উত্তরা ওহন স্যার, ওহন তো আমি বিয়া করবো না।
ইস, দাদা কোথায় চলে গেল?
লক্ষিন্দর আয় আও
দাদা তুমি কোথায়? দাদা,
তিনটা।
দাদা, ইস, কোথায় চলে গেল? খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আপনি কি আমার দাদাকে দেখেছেন?
আমি দেখিনি, আমার সখীদেরকে জিজ্ঞেস করে দেখুন।
আচ্ছা ঠিক আছে। ওগো চাকমা সখী,
এই, আপনি আপনার বন্ধুর মতোই। বাই।
কি বলছি কি, আমার দাদাকে দেখেছেন?
না, পাগল ছেলে।
পাদের শব্দ আসছে কোত্থেকে?
আমার সখী বাদ দিছে।
আচ্ছা পাকিস্তানি সখী,
হাই,
আপনি কি আমার দাদাকে দেখেছেন?
থাকিলেও থাকিতে পারে আমাদেরও নিচে।
আপনাদের নিচে দেখি তো সরেন।
এই তুই মেয়েদের নিচে কি করছিস? কি হলো, অন্ধ হয়ে গেল নাকি?
লক্ষিন্দর, আজকে তে না মারে আর জন্তু বাই কইস না, আজকে তে না মারে জন্তু বুঝি কবি।
বলো। ওই যে আমি। কেন কেন তুমি বুঝি কেন?
মনে হয় আমি মা হতে চলেছি রে। দাদিরা, আপনাদের কাছে কেউর কাছে তেঁতুলের আচার আছে?
এ দাদা, তেঁতুল দিয়ে কি করবে?
ও আমি মনে হয় আমি প্যাক প্যাক আমারে আলতা চুনু কইরা দেখ, পোলাও হবো না মাইয়া হবো।
চুপ! দাদা তুমি প্যাক প্যাক নয়, প্রেগনেন্ট সেটাকে বলে।
ও ওই তো ওই তো।
তুমি ছেলে মানুষ, তুমি কি করে বাচ্চা দেবে?
হ্যাঁ, সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলাম পুরুষ নির্যাতন।
আচ্ছা
এই ছেলেরা আমার একবারে জাত করে হালাইছে,
সখী কি বলছে?
ওই
খালি ভূমি ভূমি নাগে।
ওই, তোকে কি আমরা ডাইকে আনছি না তুই একাই এসে আমাদের যে লেহেঙ্গার নিচে পালাইছোস চোর ছাড়া?
এই কি বলছে? হ্যাঁ,
আমার বিগার মেরে দে, আমার এত বিগার কে?
লজ্জা নেই? মেয়েদের নিচে যাস?
ও ভাই শোনেন, আপনার বন্ধুর মাথায় গ্যাস্ট্রিকে চাপ দিছে।
হ্যাঁ দেখ, তোর জন্য শুধু বারবার অপমান হচ্ছে দাদা। শোনো দাদা,
সখী চল তো আমরা চলে যাই, ওরা থাক।
চলে যাচ্ছে।
এই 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 হাম্বা যা যা, ডাইন ডাইন ডাইনে ডাইনে
সখী সখী স্যার না প্যান ছেড়া।
কোথায়?
দেখছে সিরানি
এই পাশে মনে হয়। দাদা কি করেছিল? নির্যাতন এতটা করেছে।
মানে চাকমা খামচা মারছে।
বলি কি দাদা, বেহুলাকে আমার ভালো লেগেছে, তাই বলছি তুমি কি বেহুলাকে কিছুক্ষণ এখানে রাখতে পারবে?
ও তাই 100% I will kill you. Who is this?
তাহলে রাখো, যাও যাও।
Come here, come come. বেহুলা, সত্যি তোমার কোনো তুলনা হয় না।
কি হলো? কেন?
ওই ভগবানই তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে।
আচ্ছা
সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, তার মধ্যে তুমি একজন।
তাই
তোমার চোখখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
ঠিকই যেন নাটোরের যে বনলতা সেন।
আচ্ছা
আর তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি?
ওই যে আমাদের প্রভু কৃষ্ণের হাতের বাঁশি গো।
আচ্ছা
আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো? ঠিকই যেন একেবারে কাশ্মীরের কমলা লেবুর কুয়ার মতো।
তুমি কি বলবে তাই বলো।
অন কোন যাবো, আমি একটু ঠান্ডা করছি পাম দিয়ে।
আচ্ছা ঠিক আছে বল।
বেহুলা, আমি একটু জাদু জানি, তুমি দেখবে?
আমি জানতাম তুমি এমন কিছুই বলবে। শোনো, আমি জাদু দেখি না, আমার জাদু পছন্দ না।
সখী বুঝছি, দেখবো না কান্দার নব্য, বুঝছো? সখী।
সখী
ও সখী, আমরা জাদু দেখবো সখী।
জাদু দেখবি অবাক করস কে, অবাক করস কে, অবাক করস কে, অবাক করস কে? জাদু দেখবি খারা গুয়াতে বাইরে তোকে রাত জুড়ে বাই করে হালামো।
তুই গুয়া দিয়া বাড়ি দিলি কে?
ওটা মনে করে আদরের মার দিছি।
ওর আদরের মার। এখন জাদু দেহা, দেখি কিবা করে দেখাস।
হ্যাঁ, এই যে সিরিয়াল এই খারো বেহুলা ঠিক ঠিক করে নাচে, দেখো কিবা করে।
আমি দেখবো, দেখাও।
এখন রাজি লেখে কেবল গুয়ার মার বাই করছি।
পরে যে তুমি কি বের করবে ওটা ভেবেই আমি রাজি হলাম।
এই যে শুনো, আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
দক্ষিণদা 3 বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা চার খণ্ড করে হালাবি, পরে বেবে করে কান বার কত থাকবো আমরা দেখব।
বলো। হ্যাঁ ঠিক আছে, তাই করো। আচ্ছা ঠিক আছে।
Ready? Use follow me.
Yes.
Come here. I will you who is this?
এটার মানে কি?
Come here.
এই কি বলছো? কাজের কাজ করো।
1 2 3। অহন বিগার মরে নাই,
জাদু দেখ, জাদু দেখবি না এখন? তাদের জন্যই তো হলো এটা।
দেহ না বাইতে যামগা।
অহন ভাঙছি, অহন যাবি কিবা করিয়া ডিমের নাহাল ভাঙ্গে দিছি।
এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে,
হ্যাঁ জাদু তো, এটা নামও হচ্ছে কলসি ভাঙা জাদু।
এইটা হচ্ছে মনে করে যে অন্তরে অন্তরে কাম হইছে।
দাদা
তোমরা কাজটা মোটেও ঠিক করোনি।
ভালোই করেছি।
এর চাইতে ভালো কাজ আমরা জানিও না।
হাই গো
আহা,
কেন মায়া শিয়া নারী ছিলাম আমি বানিয়া আরে পুকুরে।
আরে
হাই গো মাইরা জসি বেরো নারী বাড়ি বেলার ভাইয়া
কলসি গো।
ভালোই করেছি। হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি, বেহিলা দিবস অরণের কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না, তুমি আমার মাটির কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
এখন কি যে করি, কলসিটা ভাঙা মোটেও উচিত হয়নি। হাইরে কে না কে তো না প্রাণের বেহিলা, বেহিলা না কাঁদি ইয়ো তুমি রে।
তুমি একদম আমার সঙ্গে কথা বলবে না।
দাদা শোনো না, তুমি দেখতে পাচ্ছ বেহুলা যে কাঁদছে।
বল
দাদা কলসিটা ভাঙা উচিত হয়নি।
লুকাই,
আচ্ছা দাদা, কোনো ক্রমে কলসিটা ফেরত দেওয়া যা, বুদ্ধি বের করো।
আমরা বলো Good idea.
কি
তুই বেহুলাকে বল তোকে ভালোবাসবি কি না।
ভালোবাসার কথা বলবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বেহুলা,
কি
আমি তোমাকে ভালোবাসি, আর যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে নিশ্চয়ই কলসিটা ফেরত দেব।
ভালোবাসি বললে কি, ভালোবাসি বললে কি ভালোবাসা হলো?
কেন হলো না?
আর তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ভালোবাসবো?
হ্যাঁ,
তোমরা ছলনা করে আমার কলসি ভেঙে দিয়েছো, তারপরে আবার ভালোবাসার দাবি নিয়ে কোন লজ্জাতে তুমি আসছো?
তুমি অনেক কৃপণ।
আমি কৃপণী, আমার যেমনি কলসি ভেঙেছো ঠিক তেমনি ভাবে এনে দিয়ে যাবে।
দাদা বলছে ভালোবাসবে না, কলসি ফেরত চাচ্ছে আগে।
বলো।
কি করা যায় বলো?
শোন লুকাই, কলসি যখন ভেঙেছি গড়িয়ে দিব, এমন ভাবে কলসি গড়াবো বেহুলা কেন, বেহুলার সখী সহ তিনজনে মিলে তোকে ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ, <laughs> আমার তিনজনের ভালোবাসা চাই না, শুধু বেহুলা ভালোবাসলেই হবে। তাহলে চলো চলো দাদা।
চল।
কলসি গলাবেন গো, কলসি বাঙ্গা কলসি, কান্দা ভাঙ্গা কলসি, ফোটা কলসি, যে কোনো কলসি গলাবেন। পিসিরা মাসিরা কোনো লোক আসুন কলসি গলাবেন। হাই আমার ঠেকা রে, একটা লোকও পাই না।
দাদু,
এ কেনা
আমি তোমার খেলার সাথে জন্টু, আমাকে চিনতে পেরেছো?
জন্টুদা নমস্কার।
হ্যাঁ ভজনদা, তুমি কিন্তু আগের মতোই আছো।
হ্যাঁ
এখনো কি সেই কাজগুলা কি করো না বাদ দিয়েছো?
না গেছে কলসি গলাই।
ওই যে অতীতের কাজ।
আরে হ্যাঁ পরের কথা পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
লোকাই, দাদুকে পেয়েছি।
বলো।
শোনো দাদু,
প্রণাম দাদু।
প্রণাম।
আমাকে একটি কলসি গড়িয়ে দিতে হবে। কলসিটা এমন ভাবে গড়াবে এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, বেহুলা এবং লোকাই ওরা দেখবে স্বর্ণের কলসি।
হ্যাঁ হ্যাঁ লোকাই পীড়িত করছে।
পারদ খেয়েছে না, ওই একই কথা হয়েছে।
এই দাদা।
আচ্ছা দাদু, আমি কলসিটা গড়াই, তুমি গুনগুন সুরের গান গাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হাইরে কলসি করাইয়া দাও না না রে দাদু, দাদু কলসি করাম তুমি রে।
আমি তোমার শরীরটা টিপে দিচ্ছি, আমার একটু ঘুম বেশি তো।
হাইরে ভালো কইরা কলসি না রে গরাও দাদু সোনার ও পাটিয়া রে। হাই গো সেই খানেতে লেখ না রে নাম রে দাদু বেহুলা আসুন রে। দাদু কলসি হয়েছে?
এই যে কলসি রাতে নো।
লোকাই, হয়তো বেহুলা রাস্তায় দাঁড়িয়ে আছে, তুই যা, আমি দাদুকে টাকা দিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি দাদা।
এই চা দেবো কারা, এই চা দেবো কারা।
এই যে দাদু, আমি তো রয়েছি।
ও ও জন্টু রয়েছ?
কোনো দিন কি তোমার টাকা মেরেছি ছোটকাল থেকে?
না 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 না,
কোনো দিনও না। তুমি যা পাও সব একদিন দিয়ে দিব তো। আচ্ছা শোনো, আজকে কত টাকা হয়েছে?
আজকে স্বর্ণের কলসি তো, তুই 2 লাখের উপরে কিছু দিস.
হ্যাঁ দাদু, আমি হচ্ছে চাঁদ সদাগরের বংশের সন্তান।
ও হ্যাঁ,
তুমি 2 লাখ আমার কাছে কম চেয়েছো, তুমি যদি 5 লাখ টাকাও চাইতে আমি তোমাকে হাসতে হাসতে দিতাম।
ঠকলাম কি?
না দাদু, তুমি ঠকনি, তোমাকে আমি 3 লক্ষ টাকা দিব, বিনিময়ে একটি শর্ত আছে।
হ্যাঁ কি?
এত টাকা যখন দিব তো শর্ত তো থাকতেই পারে।
অবশ্যই অবশ্যই।
আজই থেকে 25 বছর আগের সেই পাট ক্ষেতের ঘটনা কিন্তু আমি বলে দিব।
হ্যাঁ বাহ, তা চাই লাগবো না, পুরান কথা কয়ে নিছে।
আমি জানি দাদু তোমার দুর্বল জায়গা কোনটা। আর যদি লুকাই বলে কি বলবে?
কব যে জন্তু টেয়া দেওয়া কিছু বেশি দিছে,
আচ্ছা ঠিক আছে,
আসবা তো টেয়াটা মাইরা গেল, আসবা না। ভগবান শালার বিচার কইর। বলো হরি হরি বল।
এখন গিয়েছে, এখনো ফিরে এলো না, তবে কি আর আসবে না?
দাদা ওরা মনে হয় চলে গেছে।
চল চলে যাই।
বেহুলা।
ওরা চলে যাবে তুই কি করে ভাবলি?
কেন দাদা?
এরা হচ্ছে মেয়ে মানুষ, এক পয়সা লস দিবে না।
তাই বেহুলা শোনো না, আমি তোমার সামান্য একটি মাটির কলসি ভেঙেছিলাম বলি তুমি ভেলভেলে করে কাঁদছিলে।
হ্যাঁ
দেখো না বেহুলা, তার চাইতেও সুন্দর কলসি তোমার জন্য গড়িয়ে নিয়ে এসেছি। দেখো তো এই কলসিটা তোমার পছন্দ হয় কি না?
এ কলসি আমি নেব না, আগে হাতে নাও তারপর বলছি।
কেন বেহুলা
এটা স্বর্ণের কলসি, আর এতে নাম লিখে দিয়েছো।
বলো? বেহুলা, এই কলসিটা সেই 8-10টা কলসির মতো নয়, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র পোড়া কলসি।
নয়
এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি,
দেখবে। ইয়েস
আচ্ছা
শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের কলসি।
my coming 47।
তাই
বিশ্বাস হচ্ছে না? সাথে তো সখীরা আছে, তাদের দিয়ে পরীক্ষা করে নিলেই তো হয়। নাও,
সখী দেখতে এটা কিসের কলসি?
সখী, এটা তো মাটির কলসি।
তুই মিথ্যে বলছিস। সখী দেখতে কিসের কলসি?
সখী, এটা তো মাটির কলসি।
বললাম না
ওরা মিথ্যে বলছে।
দাদা।
বলো বেহুলা, ওরা মিথ্যে বলতে পারে, আমি কোনোদিন মিথ্যে কথা বলিও নি, শিখিও নি।
এই নো, ঠিক আছে।
এই দেখো আমি পরীক্ষা করে দিয়েছি, কোষ্ঠী পাথর দিয়ে পরীক্ষা করে।
আচ্ছা
বেহুলা,
কি?
এইটা তো মাটির কলসি।
আমি ভেবেছিলাম তুমি এটাই বলবে, কারণ তোমার যে কোষ্ঠী পাথর না, সারাদিন ঘষলেও বোঝা যাবে না।
পাথরে মানুষ পরীক্ষা করতে করতে শেষ।
বললাম না
সখী, এবার চল চলে যাই।
যেও না।
কেন?
একটু মুস্কি হেসে ফুসকি মেরে একটা ভালোবাসা দিয়ে যাও।
এই চুপ, কিসের ফুসকি মেরে বলছে কি যাবেই তো, একটু ভালোবেসে মিষ্টি হেসে দু একটি কথা বলে, তাই না?
মিষ্টি হেসে
তারপরে চলে যাও। আমি কি তোমাকে আটকাবো?
তারপরে বাচ্চা যাও, সাথে সাথে ঠেকসি ফাঁকে গো।
ওরে বৃষ্টি পরে টিপটি
টিপ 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 টিপ।
আজ ভিজবে দুজনা,
বাহ বাহ বাহ,
আচ্ছা,
ভালোবাসার দিন।
একটু কাছে আহো না।
চুপ। আরে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজব চলো না, বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজব চলো না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আহা
বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
আহা,
এই নিঠুর বর্ষা আজ বাসা খেলবো রে শ্যাম।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা বলো তুমি ভালোবাসবানি।
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা, সত্যি সত্যি কও না আমায় ভালোবাসবানি, আমায় ভালোবাসবানি।
বাহ বাহ,
তোমায় সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাবো না, তোমায় সত্যি সত্যি কইলাম আমি
হই
আমিও
ছাইরা যাবো না। এই
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, ভালোবাসার দিন আজ কাছে আসো না।
আজ কাছে আসো না।
ডরে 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 ডরে।
তোমায় আমি ভালোবাসি এই মনপ্রাণ দিয়া, আমায় ছাইরা প্রাণ সখী যাইও না ছাড়িয়া।
বাহ বাহ বাহ,
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, সত্যি কইরা কও না আমায় ছাইরা যাবানি, আমায় ছাইরা যাবানি।
আহা, মাথায় হাত দিয়া কইলাম আমি ছাইরা যাইমু না।
তোমায় সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাব না। এই
আমিও
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। বৃষ্টি পারে টিপ টিপ আজ ভিজবে দুজনা, বৃষ্টি পারে টিপ টিপ আজ ভিজবে দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজি দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজি দুজনা।
টিপ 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 টিপ।
এই
ভালোবাসার দিন
আজ ভালোবাসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
কাছে আসার দিন কাছে আসো না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন।
আজ ভালোবাসো।
বেহুলা তুমি কাছে আসো না।
সখী,
বেহুলা তোমাকে বুকের মাঝে পেয়ে আমার কি যে শান্তি লাগছে।
মই তোমার বেড়ের ভিতরে দৌড়ে রাখুম, তুমি মোরে মার খাওয়াইও না, আর লক্ষিন্দরের কাছে হইও না, আর তোমারে বুকের ভিতরে দৌড়ে রাখুম।
তাই
হ্যাঁ, আহা কি শান্তি। কিরে, এটা ভুলা মানুষের নাল না গেখে।
হেই
এই শালার ফাড়া, জীবনটা শেষ করলাম। এই জীবনে প্রথম একজন মানুষের বুক গেলাম, শালা ফাড়া ধরছি গিয়া।
দাদা, তুমি কখন আমার বুকে আসলে? আমি আরো ভেবেছি বেহুলাকে ধরেছি, তাই তো বলি বেহুলার ছাগলদারি হলো কখন? তুই এসেছিস। দাদা এখন কি করব?
ধরছে।
কি ধরেছে?
হ্যাঁ, তোমারে যেই অসুখে ধরছে গো, এই ওষুধ বাংলাদেশে গুনাহানে নাই।
কি অসুখ? কোথায় বলো?
হ্যাঁ, তাহলে কই বুক দরপর মাঝে মাঝে জ্বর, পেটটাই বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে যারে ধরে।
আরে জ্বর, আহা
বুক ধরফর মাঝে মাঝে জ্বর, পেটটাই বুটবাট করে, ডাক্তারি মতে খাঁটি বাংলাতে প্রেমের বেড়ামে যারে ধরে।
জানি জানি বাজনা জানি জানি কত লেকচার, কত রোগী মইরা গেছে খাইয়া আমার মিক্সচার।
আহা
এই জানি জানি বাজনা জানি জানি কত লেকচার, কত রোগী মইরা গেছে খাইয়া আমার মিক্সচার।
দিয়েছে, আহা
বুক ধরফর মাঝে মাঝে জ্বর, পেটটাই বুটবাট করে।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন বলি কি কি করবো সেটা বলো।
এখন মাকে গিয়ে বলতে হবে, মা বাবাকে বলবে, তারপর তোর বিয়ে হবে।
হ্যাঁ
আমি পাঁঠার মাংস দিয়ে একটা মাথা খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চল।
আসিবে কি সে লগন মোট জীবনে আমার।